নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের ভোরে সবাইকে আমার Monidiya Vlogs-এর তরফ থেকে জানাই অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা। সবাইকে শুভ নববর্ষ। তো আজকের দিনটাই সকাল থেকেই শুরু করলাম। আজকের নববর্ষটা মনে হয় অনেকের জন্যই খুবই ভালো হবে, কেন নববর্ষতে তো আর সব অফিস আদালত সবসময় ছুটি দেয় না। তো আজকে যেহেতু রোববার আছে, আমাদের তো খুবই ভালো লাগছে এবং সবারই মনে হয় ভালো লাগবে, যেহেতু রোববার ছুটির দিন পড়েছে। তো যাদের ছুটি থাকে না তাদেরও এবছর ছুটি, যেমনি বাবানের তো আর ছুটি থাকতো না, তো ওর জন্য ওরও আজকে ছুটি রয়েছে। তো আজকে আমাদের সবাই বাড়িতে। তো এই যে ওরা এখনও কেউ ওঠেনি, অনেকটাই ভোর। তো আমি এখন আমার জন্য আগে, আমি অনেক দিন ধরেই যেহেতু আমার অম্বল হয়ে যাচ্ছে, তো ওই জন্য আর দুধ চা খাচ্ছি না, ওই জন্য এই যে আমার জন্য বসে নিচ্ছি। এই যে লেবুটাকে চিপে নিলাম, তো আর একটু দিয়ে দেবো। এই যে আমার জন্য চাটা করে নিচ্ছি, তো চা জলটা ছেঁকে নিই। তো সকাল সকাল আগে দিনটা চা দিয়েই শুরু করছি। তো এরপরে পরপর কি করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন কালারটা খুবই সুন্দর এসছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে এই জলজিরা। তো চাই এবার চাটা খেয়ে নিই। তো সারাদিন সাথে থাকুন, আজকে কি করব, কি রান্না বান্না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থাকুন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে আর একবার শুভ নববর্ষ বলে দিনটাকে শুরু করছি। সবাই খুব ভালোভাবে কাটাবেন। বন্ধুরা চলে এসেছি ছাদে। প্রথমেই দেখাই, দেখুন আমার এই টগর যে গাছটা কিনে এনেছিলাম, এমনি নর্মাল সিঙ্গেল টগর, দেখুন তাতে কীরকম কুড়ি ভরে গেছে। আর এই লেবুগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে লেবুগুলো। তো চলে এসেছি, এই যে পুজোর বাসনগুলো ধোবো। আর এই গাছটার অবস্থা দেখুন, ফুলে ফুল, এখনও দেখুন পিটুনিয়াও ভর্তি হয়ে আছে। এই দেখুন এখনও দেখুন গাছ মরে মরে গেছে, কিন্তু প্রচুর ফুল এখন এর মধ্যে। আর এই সূর্যমুখীর গাছ, জিনিয়া গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে। এইটুকুটুকু এনেছিলাম 1 ইঞ্চি, কিন্তু এই সূর্যমুখীর গাছগুলো কেন যে এরকম হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। দেখুন কত বড় হয়ে গেছে লম্বা, কিন্তু মনে হচ্ছে কোনো পোকাতে মনে হচ্ছে এই পাতাগুলো খেয়ে দিচ্ছে, একদম পুরো ঝাঁঝরি ঝাঁঝরি হয়ে গেছে। হ্যাঁ, এই যে পোকা রয়েছে, এর জন্যই হচ্ছে আসলে। এই পোকা কি করে মারা যায় যদি জানেন একটু জানালে ভালো হয়। তো আর এই দেখুন জুঁই গাছটা এই যে বেঁধে দিয়েছিলাম এখানে, দেখুন জুঁই ফুলও ফুটে গেছে, এই যে ভর্তি কুড়িও রয়েছে সব ডালে ডালে। এই যে তো দেখুন কি রোদ, সকাল সকাল একদম সেই মনে হচ্ছে বাড়িতে বসে আছি তাও মাথা ফাটিয়ে দেওয়ার মতনই অবস্থা। তো চলে এসেছি, গাছে জল দেবো, এখনও জল দেওয়া হয়নি। আর খানিকটা চলুন এই ফুলগুলোও তুলবো, আরও কিনেও আনতে হবে, মালা কিনে আনতে হবে। দেখুন এই এতগুলো অপরাজিতা, আজকের অনেক অপরাজিতা হয়েছে এর মধ্যে। দেখুন এই যে দেখুন এই সাইডেও আছে অনেক অপরাজিতা তুলেছি, এগুলোও তুলবো, বাসনগুলো মাজবো, গাছে জল দেবো, জামা কাপড় সব তুলে মেলে দিয়ে এসেছি। কালকে আমি আর বাবান বাজার গেছিলাম, তো দিয়া সব কেচে মেলেছিল, সেগুলো আমি তুলে নিচে রেখে এসেছি। যাই এই কাজগুলো করি। তো আজকেরও তো কর্তাও বাড়িতে, সবাই বাড়িতে। তো বললাম কালকে পরোটাটা না খুব ভালো ছিল খেতে, তাই আর গরমে ইচ্ছেও করছে না। তো বাজারেও গেছে, তো বললাম একবারে পরোটা কিনে নিয়ে আসতে। যাক নিয়ে আসবে, ওরাও উঠে যাবে, এতক্ষণে ওঠেনি, উঠে যাবে। তো তারপরে টিফিন টিফিন খাওয়া হবে, তার আগে আমি কাজগুলো করে নিচে চলে যাই। বন্ধুরা পরোটা নিয়ে এসেছিলো, পরোটা আমরা চারজনই আজকে অনেক দিন পর আবার একসঙ্গে চারজনে সকালবেলা টিফিন করলাম। তো নববর্ষের দিন শুরুটা খুব আনন্দের সঙ্গে খুব ভালোভাবেই হয়েছে। ফোন করে যাদের যাদেরকে শুভ নববর্ষ বলার দরকার সবাইকে বলেছি, আপনাদেরকেও বলেছি সবার আগে, কেননা আপনারাও আমাদের ফ্যামিলি মেম্বার, যার জন্য আপনাদেরকেই আগে শুভ নববর্ষ বলেছি সকাল সকাল। তো দেখুন বাজার থেকে নিয়ে এসে খাসির মাংস, এটা হবে আজকে। কালকে চাটনি করেছিলাম যেহেতু, আজকের ওই জন্য আর শুক্তোটা করা দরকার ছিল, কিন্তু আজকে আর করবো না, তাহলে আর আমডাল খাওয়া হবে না, ওই জন্য এই যে আমডাল হবে। আর এই ভেন্ডিটা ধুয়ে রেডি করে নিচ্ছি, এটা এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে শুধু ভাজা করব। তো এই তিনটেই আইটেম করব, এর থেকে বেশি করলে আর মাংস দিয়ে সবাই ভালো করে খেতে পারবে না। তো যাই এখন আম এগুলো কাটতে হবে, এর আলু পেঁয়াজ কেটে নিতে হবে, তারপরে রান্নাটা শুরু করব। তো যাই এগুলো রেডি করে নিই। বন্ধুরা আগে এই যে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, তো সেদ্ধ হোক, তারপরেই একবারে যখন ডালটা হয়ে যাবে তারপরে নুন হলুদ আম যা দেবার তখন দেবো, আগে এটা সেদ্ধই হয়ে যাক। এই যে বন্ধুরা ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, ভেন্ডিটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা এই যে হাফ পাকা হাফ কাঁচা লঙ্কা পেঁয়াজ, এটা দিয়ে ভেন্ডিটা ভাজা করব। আর এদিকে এর জন্য ওই যে আম আলু সব কেটে নিয়েছি, তো আলুগুলো ধোয়া হয়নি, আগে এটা ভাজাটা বসিয়ে দিই, পেঁয়াজও এখনও কাটা হয়নি মাংসের জন্য, তো এটাই আগে বসিয়ে দিই।
ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। পেঁয়াজটাতে খুব বেশি ভাজার দরকার নেই, আগে একটু হাফ ভাজা হয়ে যাক। এই যে ডালটা এই যে প্রায় সেদ্ধ হয়ে এসছে, দিয়ে দেবো। বন্ধুরা, আজকে খাসির মাংসটা একটু অন্যভাবে করব, ঝোল করবো না, একটু কষা টাইপেরই হবে। তো এই দেখুন, কালকে বাজার দিয়ে নিয়েছিলাম শুধু এগুলো পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা আলাদা আছে, এগুলো শুধু পাকাই এনেছিলাম। এইটা আর গোটা জিরে একটা পেস্ট করে নেবো, আজকে গুঁড়ো দিয়ে করবো না। এই যে টমেটোটাও পেস্ট করবো, এই যে জিরে, এই যে পেঁয়াজটাও, এই যে হাফ একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে মানে মশলাটা একটু বেশ গামাখা গামাখা কষার জন্য খুব ভালো হবে। তো ওই জন্য এটাও করে নেবো, এটাও করে নেবো। আদা রসুন তো বাটাই আছে, তো একসঙ্গে একটা গোটা জিরে আর এটা দিয়ে পেস্ট করে নিই। আর এদিকে ভেন্ডি ভাজাটাও এই যে নুন হলুদ দিয়ে দিচ্ছি, প্রায় হয়ে এসছে। এবার একটু বাড়িয়ে ভেজে তুলে নেব। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। যে জিরে আর লঙ্কার পেস্টটা করে নিয়েছি। তো এবার এর মধ্যে ভাজি একসঙ্গে টমেটোগুলোও দিয়ে দেবো, তাহলে একবারে এটার একটা পেস্ট হয়ে যাবে। ভেন্ডি ভাজাটা নামিয়ে নিয়েছি। এবার ডালটাতে ফোড়ন দেবো, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে এই যে সর্ষে, কালো সর্ষে। নুন হলুদ দেওয়া দিয়ে দিয়েছি এর মধ্যে, যখন আমটা সেদ্ধ দিয়েছি। এবারে ডালটা ঢেলে দেবো। মাংসের আলুটা ভেজে নেবো। এই আলুটা ভেজে তুলে নিয়েছি বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে আলুটা তো ভেজে নিয়েছি, এবার শুকনো লঙ্কা দিয়ে দিই, একটু জিরে। এবার মাংসের মশলাটা করতে হবে, একটু ভাজা হয়ে যাক। দিয়ে দিলাম তেজপাতা, এবার এই পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমার পেঁয়াজটা অনেকটা কমে গেছে, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, আর একটু দিয়ে দিই, দেবো 1 চামচ মতনই রসুন বাটা। এই যে আবার একটু নেড়ে নেবো। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে আমার টমেটো, জিরে, ধনে আর পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে একটুখানি, অল্প একটুখানি দই দিয়ে আবার একটুখানি পেস্ট করে নেবো। নাহলে দইগুলো না ছাড়া ছাড়া থাকলে দেখতে তো ভালো লাগবে না, ওই জন্য একটুখানি ঘুরিয়ে নিলে ভালো হয়। তো এটা একটু ভাজা ভাজা আবার হতে থাক, কাঁচা গন্ধটা চলে যাক। এই যে দইটাকেও ঘুরিয়ে নিলাম। এবার অনেকটা এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আজকে এটা একটু ধনে জিরে দেবো না, দেওয়া আছে বলে। আর দিয়ে দেবো চিনি স্বাদ মতন, আর দিয়ে দেবো অল্প নুন, আগেই বেশি দেবো না। আচ্ছা, এর মধ্যে দইটাও দিয়ে দিই, তাহলে একসঙ্গে মশলার সঙ্গে ভালোভাবে কষে যাবে। একদম দেখুন ক্রিমের মতন হয়ে গেছে। একটুখানি জলে, এই যে জলটা আছে একটু ধুয়ে দিয়ে দেবো। দেখুন মশলাটা কষাতে কষাতে একদম সাইড দিয়ে যে তেল একদম বেরিয়ে এসছে, এরকমই কষাতে হবে। দেখুন একদম কষিয়ে কষিয়ে এটা তেল বের করে দিচ্ছি। বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের দিন বলে কেউ না কেউ চলেই আসছে। তো যাই হোক, আমার কষিয়ে এই জন্য জল দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা প্রায় মাংসটা হয়ে এসছে। এবার কিছুটা হয়ে আর একটু ঝোলটা টেনে যাক, তো তারপর নামিয়ে দেবো। এদিকে ভাতও আমার ফুটে উঠেছে, এরপর স্নান টান করে নেবো। আজকে খুব একটা বেশি বাজে না, 1টা 15 বাজে। দেখুন 1টা 15 বাজে, আমার রান্না প্রায় হয়ে গেছে আজকে। তো যাই, এগুলো করে হয়ে যাক, তারপরে স্নান করে নেবো। বন্ধুরা এই যে বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। কারণ খুব বেশি গ্রেভি নেই, কেন এটা দুবেলা খাওয়া হবে, এবেলা ওবেলা। এই যে বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখুন মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়েছি, প্রচুর ফুল দিয়ে। এই যে নতুন শাড়ি পরিয়েছি, কাছ থেকে দেখাবো। এই শাড়িটা দিয়ে নিয়ে এসেছিল, এই যে এই শাড়িটা নিয়ে এসেছিল, যে আজকে পরিয়ে দিয়েছি। বন্ধুরা এই যে আমরা সন্ধেবেলা নববর্ষের দিন একসঙ্গে চারজন যেহেতু বাড়িতে আছি, একসঙ্গে একটু এদিক ওদিক বেরোবো। এই যে সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি, আর এই একটুখানি ঘুরে ফিরে আসি। কিছুই সেরকম উদ্দেশ্য না, গরমে বেরোনোরও ইচ্ছে নেই, তা সত্ত্বেও এই যে এদের জোর জবরদস্তিতে বেরোচ্ছি। মাথা আঁচড়াতে আঁচড়াতেই পুরো ঘেমে জল হয়ে গেছে। তো যাই, চারজন একসঙ্গে ঘুরে আসি, কোথায় যাচ্ছি কি সবই আপনাদেরকে দেখাবো। এই যে বাবান রেডি হয়েছে, সবাই নতুন নতুন ড্রেস পরেছে। হ্যাঁ তাই তো, তোরও তো এই কালার। তো যাই বেরোই। চলে এসেছি আমরা ডমিনোজে, বেশি দূরে নয়, কাছাকাছি। কেননা আমাদের রাতের আজকের বিরিয়ানি, এটা আমার কর্তার ক্লাবের ওখান থেকে ওদের পিকনিক আছে, তো ওখান থেকে আমাদের বাড়িতেও দেবে বিরিয়ানি। তোর জন্য এমনি জাস্ট ঘোরা, একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া, আর কিছু না, তাই জন্য। পেছনে হেলান দিয়ে বসে নিয়েছে, সিট ফাঁকা নেই বলে। প্রচুর ভিড়, সব সিটই একদম বুক।
এই যে আমাদের পিৎজা চলে এসছে, আমরা আপাতত এটা অর্ডার করেছি, যদি ভাল লাগে খেতে তাহলে আবার অর্ডার করব। ওখানে মায়েদের ওখানে আছে। তুমি যাও।
এই যে ওরা ওখানে বসেছে, আমরা এখানে বসেছি। এই যে আমার কর্তা এখানে। এই মোটামুটি সন্ধ্যেবেলা স্ন্যাক্সেরই মতন, কেননা রাতে আবার আমার কর্তার পিকনিকের বিরিয়ানি আছে, তো বিরিয়ানি খেতে হবে রাত্রেবেলা। তো ওর জন্যই শুধু পয়লা বৈশাখ বলে ঘোরা ফেরাও হলো, যাই হোক অল্প স্বল্প কিছু খাওয়াও হলো, এই আর কি।
এই যে ওরা দুজন ওখানে সিট পেয়েছে, এক জায়গাতে পাওয়া যায়নি, কেননা দেখুন প্রচণ্ড ভিড়, বিশাল ভিড়, যার জন্য ওরা এখানে বসেছে, আমরা এখানে বসেছি। দেখুন রাস্তার কি বাজে অবস্থা, কি জ্যাম, বাপ রে বাপ, না এগোনো যাচ্ছে না পেছনে যাচ্ছে। ইস রে বাবা, কি বাজে অবস্থা। বন্ধুরা ঘুরে ফিরে চলে এসেছি, 1 ঘন্টা পুরো আমরা জ্যামে আটকে গেছিলাম। এত রাস্তায় ভিড়, এখনও প্রচুর ভিড়। আমরা ঘুরে ঘুরে সাইড দিয়ে সাইড দিয়ে, কিন্তু লাস্ট তো সেই মেন রোডে উঠতেই হবে। তো কিভাবে যে এসছি, মানে গাড়ি একটা গাড়িও এগোচ্ছে না পেছোচ্ছে না, আপনাদেরকে দেখালামই। তো অনেক ঝামেলা করে বাবা দাঁড়িয়ে গরমে অস্থির হয়ে গেছি। তো যাই হোক, অবশেষে বাড়ি পৌঁছেছি। আজকের নববর্ষটা এবছরের খুবই ভালো কাটলো, সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে আজকের মতন শুভরাত্রি, শুভ নববর্ষ। আমার কর্তা আবার নিয়ে চলে এলো বিরিয়ানি। বললাম না পিকনিকের আজকের মানে ফিস্ট হচ্ছে, তার বিরিয়ানি তো বাড়ির জন্য নিয়ে চলে এসছে, কিন্তু জানি না কেউ আদৌ খাবো কি খাবো না সেটাও জানি না। দেখুন তিনটে বিশাল বিশাল প্যাকেট, এই যে বিরিয়ানি নিয়ে চলে এসছে, ফিস্টের বিরিয়ানি। কিন্তু দেখা যাক রাতে যদি কেউ খায় তো ভালো, না খেলেও কিছু করার নেই, কাল টাল গরম করে খাওয়া যাবে, কেন আমরা ওখান থেকে খেয়ে এসেছি, সবারই পেট ভর্তি।